না ওই উনি কি? ও হরে, ওই ওনার বিয়েতে যাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমার মোবাইল বন্ধ।
আপনার মোবাইল বন্ধ? আমরা কতবার ট্রাই করছি আপনাকে। ও ওনার বিয়েতে যাচ্ছেন না? আমরা আজকে যাচ্ছি আমাদের কলিগ মিসেস সুমাইয়া আক্তার বিয়েতে, তো সাথেই থাকুন। ম্যাডাম কোথায় যাচ্ছেন?
সুমাইয়া ম্যাডামের বিয়ে খাইতাম।
সুমাইয়া ম্যাডামের বিয়ে খাতে যাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ম্যাডাম কোথায় যান? আপনি কোথায়? একই সাথে?
হ্যাঁ, একসাথে।
ম্যাডাম কোথায় যায়?
একই জায়গায়।
একই জায়গায়। সুমাইয়া ম্যাডামের বিয়ে আমার দাওয়াত দিচ্ছিল। আমি কি
আমার কিছু বলা লাগবো?
ম্যাডাম আপনি কোথায় যান?
যতই ইউটিউবার হতে চাও না কেন উজ্জ্বলের মতো পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তোমরা কোথায় যাচ্ছ?
বিয়ে খাইতে।
তোমরা বিয়ে খেতে যাচ্ছ? আচ্ছা আচ্ছা। ম্যাডাম আপনি কোথায় যান? কোথায় যাচ্ছেন?
আমি তাদের সাথে।
তাদের সাথে দাওয়াতে মেহমান। ম্যাডাম আপনি কোথায় যান?
বিয়ে খাইতে যাই।
বিয়ে খাইতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একবার ভাতের ফেনার মতো হতেছে শ্বাস।
তে পাশে আলু লেগে।
আমরা দাঁড়ান
দেখে আবার করবো।
আয়েশা ম্যাডাম দাঁড়ান সুন্দর হইব।
দাঁড়ান
হ্যাঁ তুলেন তুলেন তুলেন। এই চলে আসলাম আমরা সর্বপ্রথম। জুন এটা জুন থাকতো কেন লাগে? জুন নাই। চন্দন দা, বিয়ে শাদী কবে করবেন?
যাক, অনেক লোকে 45 বছর 50 বছরে বিয়ে নেয়, তাই আমার 60 বছর পূর্ণ হলে পরে একটা বিয়ে।
সবাই দাদা দাদা ডাক দেয়।
না, ওটা তো আরো ভালো। আচ্ছা, বেশি বর করুন।
আমি কিন্তু জামাই পক্ষ, আমি আবার খাই আমি
জামাইয়ের পক্ষ? ওই এখন কার পক্ষ হয়ে গেছে?
আমি বিয়ার পক্ষে। আমি কোনে পক্ষে?
কোনে পক্ষে? জামাই তো এখন আইছে না, জামাই আইলে ওদের কার পক্ষে খাইবে?
জামাই পক্ষে।
জামাই পক্ষে? আচ্ছা।
না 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 না, স্যার তো
ভাই আপনি কোন পক্ষের?
আমি কইতেছি।
ভাই
ভাই আপনি কোন পক্ষের?
মেয়ের পক্ষে।
এটা তো মেয়ের পক্ষে না, এটা তো মুসলমানি দাওয়াত।
অসুবিধা কি, মেয়ের পক্ষে কি দাওয়াত খাওয়া যায় না?
ভাই মেয়ের পক্ষে তো মুসলমানি দাওয়াত খাওয়া যায় না।
হ্যাঁ ভাই আপনি কোন পক্ষের? কালকে একটা 1700 ভিউ হয়েছে মাত্র।
এই
এই
নাহলে দাঁড়াইতে পারছি না।
এখন বলেন, এখন বলেন, এখন বলেন, এখন
দাদার একটু বেশি করে দেন। এ ভাই এর কি কয় নিরি বলি আপনার খাসি দিব, গরু কেটে খাইবো।
দুলু বাড়ায় দেন।
আমার বস আছে গুরু নাম
ও গরু খেয়ে লাগে আর খাসি কি আপনার লাগে ভাই? আচ্ছা আচ্ছা।
কান্না এটা বলবেন না,
ও আচ্ছা ভাই, কেন গরু খান না আপনি?
অনেক রোগে আক্রান্ত হয়তো,
তাহলে আপনার বসে তো দেওয়া যায় সেই চাঙ্গা আক্রান্ত রোগী।
এটা আক্রান্ত রোগী।
ভাই আপনি কি নাইমর?
দাদা এখানে একটা গরু দিন তো একটু, এ বলে গরু খানা।
আচ্ছা দিচ্ছি এখানে।
এটা বেটা জানে
আচ্ছা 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 দেন, একটু মনে করে রাখে না এলার জন্য গরুটা।
শেষ হওয়ালা।
হ্যাঁ ভাই ভাই এটা ভুল করতেছেন, এটা ভুল করতেছেন
আমি তো হ্যাঁ
আপাতত
তো।
আমরা বুঝি না তো।
এটা কি দিলেন এটা?
কয়েকটা দিন আপাতত সারি
ভাই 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 এই এটা ভুলে দেওয়া দিছে, এটা ভুলে দেওয়া দিছে খাসিটা।
সৈন্য দে
এই যে নেড়ে গরুটা লইতেছে। হ্যাঁ ভাই এটা ভুলে দিয়ে দিচ্ছেন, এটা ভাই এটা ভুলে দিয়ে দিচ্ছেন ভাই। ডালের মাস শেষে, হ্যাঁ ডালের মাস শেষে
হ্যাঁ হ্যাঁ
একটু নিরিটা লইতেন, গরু নিরিটা।
এবার বুঝছেন?
এলার্জিটা তো দূর হইল,
সারি দিছি গরু কাপ সারি দিছি।
খা
এলাই তো আপনার সারা শরীর অ্যালার্জি।
জামাত গেলে সাইতে গেলে খা।
ভাই এটা পায়েস, পায়েস আছে তো, পায়েস লন। ভাই আপনার না ডায়াবেটিস, এই পায়েসটা কিভাবে খান?
পাটি
পায়েস খেলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এটা
হ্যাঁ
হইলো কাফের।
মানুষে বলে।
রাখতেছে কিন্তু ডকুমেন্ট দেয়া। এই যে আপনি যে কিচ্ছু হয় না বেটা কিন্তু দিব বেশি বেশি করে।
আপনিও কান কেন কাম হইব।
এই যে পায়েসের স্বাদ যে বুঝছে এই প্লেট তোলা দেখ।
হ্যাঁ ভাই।
তবে একটা জিনিস ঠিক, পায়েসের স্বাদ যে বুঝছে এই প্লেট তোলা দেখায়।
হুম
দাদা একটু পায়েস দিত।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই ডায়াবেটিস, ভাই ডায়াবেটিস, ভাই দিন না, দিন না, এ ভাই ডায়াবেটিস
গরুর মাংস তো খুব খাইলা,
ভাই এর কি দিছে আপনার ডায়াবেটিস?
পাগল হয়ে গেছে,
ডায়াবেটিস না, এটা খাইলে আরো ভালো হবে। এটা আপনিও খান, আপনি উপকার হইব
ভালো হইব।
পাগল হয়ে গেছে।
আজকে রাত্রি।
বাহ, যাওয়ার সময় এই যে দেওয়া হয়েছে না আসার সময় দেওয়া হয়ে গেছে। স্যার দাওয়াতের সময় যে কেউ কইছিলেন যে দাওয়াতে গেছিলেন, দাওয়াত খাইছে, দাওয়াত খাইতেন যাইতেছেন, দাওয়াতটা কেমন হয়েছে খাওয়া দাওয়া?
Fine, fine, very fine, very fine.
Very fine. আচ্ছা আচ্ছা ম্যাডাম আপনার কেমন খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। বর্ষা নাফসান খাবারগুলো মজা হয়েছে?
খাবারগুলা।
ম্যাডাম খাওয়া দাওয়াটা কেমন হয়েছে? সেই স্বাদ। খাওয়াটা কেমন হয়েছে? সে কেমন হয়েছে খাওয়া দাওয়াটা?
সেই স্বাদ, এত স্বাদ কি আর।
এত স্বাদ কি?